আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান beauty tips এ আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি, যে প্যাকটি ব্যবহারে আপনারা খুব দ্রুতই আপনাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি night serum তৈরি করে দেখাবো, যেটি অ্যাপ্লাই করলে আপনারা আপনাদের ত্বকে কতটা পরিবর্তন হয়েছে এটা মাত্র 3 দিনে উপলব্ধি করতে পারবেন। এই night serum টি তৈরি করার জন্য আমার লাগছে alovera jael. আমি এখানে ফ্রেশ alovera jael ব্যবহার করব। আমি বাজার থেকে একটি অ্যালোভেরা পাতা কিনে এনেছি। এখন এই অ্যালোভেরা পাতাটি থেকে আমি জেল বের করে নেব। আপনারা চাইলে বাজার থেকে alovera jael কিনে এনেও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রেশ alovera jael দিয়ে যদি আপনারা এই সিরামটি তৈরি করেন, এটি আপনাদের ত্বকের জন্য বেশি উপকার হবে। আমি এখানে এই অ্যালোভেরা পাতাটিকে টুকরো করে কেটে নিচ্ছি। আমি একবার ব্যবহারের জন্য এই সিরামটি তৈরি করব, এজন্য অ্যালোভেরা জেলের পরিমাণটাও সামান্য নেব। যেহেতু আমি ফ্রেশ alovera jael ব্যবহার করছি, তাই এই প্যাকটি তৈরি করে বেশি দিন রাখা যাবে না, এজন্য সামান্যই তৈরি করে নিচ্ছি। এখন এই অ্যালোভেরা টুকরোটিকে ভালো করে কেটে নিয়ে এর ভেতর থেকে জেল বের করে নিতে হবে। দেখুন আমি কিভাবে এর ভেতর থেকে জেল বের করে নিচ্ছি। আমি এখানে কোনো ব্লেন্ডার ইউজ করব না, এজন্য এই ছুরি দিয়ে কেটে কেটে এই জেলটি বের করে নেব। আপনারা একটি ছুরির সাহায্যে এভাবে ঘষে ঘষে এই জেলটি বের করে নেবেন। যারা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে চান তারা এই জেলটিকে টুকরো করে কেটে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা আমার এই পথটি অবলম্বন করবেন। বন্ধুরা দেখুন, আমি এখানে এই সম্পূর্ণ অ্যালোভেরা জেলটি বের করে নিয়েছি। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই অ্যালোভেরা জেলের প্যাক নিয়মিত ব্যবহারে খুব দ্রুতই আমাদের ত্বক থেকে দূর হয়ে যায় বয়সের ছাপ। যাদের ত্বকে বেশি পরিমাণ দাগ ছোপ আছে তারা এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারবেন। অ্যালোভেরা জেলের নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক হয় টান টান এবং ভিতর থেকে উজ্জ্বল ফর্সা। alovera jael কিন্তু বর্তমানে প্রত্যেক প্রসাধনীতেই কম বেশি ব্যবহার করা হয়, কিন্তু কৃত্রিম প্রসাধনী আমাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতিকর। কিন্তু ঘরোয়া উপায়ে যদি আমরা এই প্যাকগুলো তৈরি করে অ্যাপ্লাই করতে পারি, সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনবে। এই night serum টি তৈরির জন্য এই অ্যালোভেরা জেলের মধ্যে এরপর আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। অবশ্যই এই সিরামটিতে মধু ব্যবহার করতে হবে। মধু আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। মধুর প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় দাগ ছোপ, বলি রেখা, বয়সের ছাপ। এই অ্যালোভেরা জেলের night serum টি যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি, ইনশাল্লাহ আমাদের ত্বকে অনেকটাই উপকার হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার night serum টি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার night serum টি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সিরামটি কিভাবে অ্যাপ্লাই করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে আপনাদের মুখের ত্বকটি খুব ভালো করে পরিষ্কার করে নেবেন এবং এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকে এভাবে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে মাসাজ করতে হবে। এমনভাবে মাসাজ করবেন যেন সম্পূর্ণ প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে আপনাদের ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এই night serum টি নিয়মিত ব্যবহার করলে আপনারা 100% অনেক ভালো ফলাফল পাবেন। এই night serum টি অ্যাপ্লাই করে আপনারা রাত্রে পরিষ্কার নাও করতে পারেন, সারা রাত রেখে দিয়ে সকালবেলা পরিষ্কার পানি দিয়ে আপনারা ধুয়ে নিতে পারেন, সেক্ষেত্রে উপকারটা একটু বেশি হবে। এভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে মাসাজ করার পর পুনরায় এই প্যাকটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করে সারা রাত রেখে দিবেন। যারা সারা রাত রাখতে না চান তারা 30 থেকে 35 মিনিট রাখবেন, তারপর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমি এখন আপনাদেরকে রেজাল্ট দেখানোর জন্য 30 থেকে 35 মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব আমার ত্বকের পরিবর্তনটা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম, পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পারছেন। বন্ধুরা, এই প্যাকটি যদি আপনারা বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।